বারোই রবিউল আউয়াল নবীজির আগমন ও তিরোধানের মাস। আগমন ও তিরোধানের মাসে জন্মদিন উদযাপন করে, মিলাদুন্নবী উদযাপন করে শিক্ষকের আদর্শ জাতির কাছে উপহার দেওয়া সম্ভব নয়। এটা উপহার দেওয়ার জন্য দরকার সিরাতুন নবী। ধন্যবাদ বাংলাদেশ জাতীয় সিরাত কমিটিকে, বহু ত্যাগ আর কোরবানির মাধ্যমে প্রতি বছর এমন একটি সিরাতুন নবী মাহফিল করে যান। সিরাতুন নবীর আয়োজন অথবা নবীজির প্রশংসা, গুণগান, নাতিয়া কালাম এর আয়োজন, এটা নবীর জমানায়ও ছিল। নবীজির জমানায় নবীর সিরাত বলার জন্য, নবীর নাত বলার জন্য, নবীর গুণ বলার জন্য এরকম চেয়ার আসন বানানো হতো। আর হাসান বিন সাবেত সে আসনের ভেতরে বসে যেতেন, আর তিনি কিছু বলতেন, নবীর সিরাত সবাই শুনতো, নবীর গুণগান শুনতো। সাহাবায়ে কেরামের পরে তাবিঈনরা এই কাজ করেছেন যে নিজের পয়গম্বরকে জাতির কাছে পেশ করেছেন। কারণ ওয়ারাফানা লাকা যিকরাক, নবী আলাইহিস সালামের আলোচনাটা কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা আল্লাহর আলোচনার পরে সর্বোচ্চ করেছেন। কিয়ামত পর্যন্ত নবীজির আলোচনা হতে থাকবে সিরাতের। র্যালি আর কেক কাটা এটা দিয়ে নবীর আদর্শ জীবিত করবে না, আলোচনা চলবে নবীজির সিরাতের। কারণ নবীজির সিরাতটাও নবীজির একটা বড় মুজিজা। কোরআন যেমন হিফাজত হবে, সিরাতও এরকম হিফাজত হবে। সুতরাং এই সিরাতুন নবী মাহফিল, এটা যারা আয়োজন করেন, যারা মেহনত করে এটাকে করেন, তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা আসি তাদের এই আয়োজনের সাথে একাত্মতা ঘোষণা করতে। আজকের আগমনটাও সেই পেছনের আগমনের মতোই একটি হাজিরা মাত্র। আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষক হিসেবে নবীজি যে শিক্ষা দিয়ে গেছেন, সিরাতের আলোকেও শিক্ষাগুলো আমাদের সমাজের সর্বত্র বাস্তবায়ন করার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী বা'আসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফী যালালিম মুবিন। وقال النبي صلى الله عليه وسلم بعثت معلما أو كما قال عليه الصلاة والسلام.
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাংলাদেশ জাতীয় সিরাত কমিটি আয়োজিত ঐতিহাসিক দিনব্যাপী সিরাতুন্নবী মহাসম্মেলন দুই হাজার পঁচিশ। মহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ ওলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত প্রিয় ছাত্র ভাইয়েরা, দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাকের দরবারে আলিশানে শকর দিনব্যাপী সিরাত সম্মেলনকে কেন্দ্র করে দেশ বিদেশের আকাবির বুজুর্গ হযরত ওলামায়ে কেরামের সাথে জিয়ারত ও সংক্ষিপ্ত নসিহতের সুযোগ, নসিহত শোনার সুযোগ, মোলাকাতের মৌকা আমাদের হয়েছে। এমন একটা বরকতি মজলিস আল্লাহ তাআলা যিনি আমাদেরকে সামিল হওয়ার এবং শরিক হওয়ার তৌফিক আমাদেরকে দান করেছেন, তার দরবারে কালিমাত শকর পড়ি, মোহাব্বতের সাথে ভক্তি ভরে বলি আলহামদুলিল্লাহ। সকাল থেকে মাশায়েখিন হযরত ওলামায়ে কেরাম নসিহত করেছেন এবং আমার পরে এত পরিমাণে মাশায়েখিন হাজির আছেন যে আমি আমার সময়ও তাদেরকে দিয়ে শুধুই হাজিরা দেওয়ার মানুষে আপনাদের সামনে বসেছি। বরকতের নিয়তে আয়াত হাদিস আপনাদের সামনে পেশ করেছি। সংক্ষিপ্ত করে খুব সংক্ষেপে দুই চারটা কথা। এই পৃথিবীতে আল্লাহ পাকের যত মাখলুক আছে, সকল মাখলুকের জন্য শিক্ষক জরুরত নাই, কারণ অন্যান্য মাখলুক ফিতরাত ও আদাতের উপরে তাদের হায়াত শেষ করে, কিন্তু আল্লাহ পাকের মনোনীত শ্রেষ্ঠ মাখলুক মানুষ তার হায়াতটা ফিতরত ও আদাতের উপরে শেষ করবে না, তাদের হায়াতটা ইবাদতের মাধ্যমে শেষ করতে হবে। এটা আল্লাহ পাকের ফায়সালা। এ কারণেই অন্যান্য মাখলুকের মধ্যে শিক্ষকের জরুরত নাই, কিন্তু মানুষের মধ্যে শিক্ষকের জরুরত রয়েছে। গরুর শিক্ষক দরকার নাই, মায়ের স্তনের দুধ কেমনে খেতে হবে ও জানে। মুরগির শিক্ষক দরকার নাই, কোনটা খাবার কিভাবে উঠায়া খেতে হবে জানে। মুরগির পেটের নিচে হাঁসের জন্ম হলেও হাঁসের বাচ্চার শিক্ষক দরকার নাই, মাকে রেখে নিজের জীবিকার সন্ধানে পানিতে গিয়ে তার মায়ের মতন করে খাবার খাওয়ার ফিতরত আদাত আল্লাহ তাআলা তাকে খিলকাতান সৃষ্টিগতভাবেই দান করেছেন। সে পানিতে গিয়ে খাবার খাওয়া শুরু করে। সাপ আদাত জন্মসূত্রেই সবল দেওয়া শিখে। একদিনের সাপের বাচ্চার লেজেও যদি কারোর পা লেগে যায়, দুশ্মনকে কিভাবে ঘায়েল করতে হবে সাপ তা জানে। ওর ডিফেন্স পাওয়ার নিয়ে ও মাথা উঁচা করে দাঁড়িয়ে যায়। এটা ওর আদাত, এটা ওর ফিতরত। কিন্তু বনি আদম ইনসান ফিতরত আদতের উপরে চলবে না, সে ইবাদত করবে। সঙ্গত কারণেই শিক্ষক জরুরত পড়েছে। এ কারণেই যুগে যুগে পৃথিবীর আদিকাল থেকে আমাদের নবী পর্যন্ত আল্লাহ তাআলা যত নবী পাঠাইছেন সকলকেই জমিনের শিক্ষক হিসেবে পাঠাইছেন। আমাদের নবী আলাইহিস সালাম বলেন, বইস্তু মুআল্লিমান, আমিও শিক্ষক হিসেবে আবির্ভূত। নবীরা শিক্ষা প্রদান করেছেন। নবীরা কি কি শিক্ষা দিয়েছেন? আল্লাহ বলেন, মূর্খদের মাঝে নবীরা এসে তাদেরকে তিলাওয়াত শিক্ষা দিয়েছেন, তাদেরকে তাজকিয়াতুন নুফুসের শিক্ষা দিয়েছেন, তাদেরকে কিতাবুল্লাহর বিশ্লেষণ শিক্ষা দিয়েছেন, তাদেরকে হিকমত, তারজে আমল ও আখলাক শিক্ষা দিয়েছেন। এগুলো নবীদের মেহনত। এই মেহনতগুলো করবার জন্য শেষ শিক্ষক হয়ে যিনি দুনিয়াতে আগমন করেছিলেন তিনি হলেন সাইয়্যিদুল মুরসালিন, আকায়ে নামদার, তাজদারে মদিনা, আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির পরে কিয়ামত পর্যন্ত আর কোনো শিক্ষক আসবে না নবী হিসাবে। তবে নবীর উম্মতের ভেতরে শিক্ষকের সিলসিলা জারি থাকবে। শিক্ষকটা কি করবে, শিক্ষক কেমন, শিক্ষকের কাজ কি, শিক্ষক কি শিক্ষা দিয়েছে, এটা শিক্ষকের জন্ম বৃত্তান্তের মিলাদের আয়োজন করে কেক কাটলে শিক্ষক চেনানো যায় না। শিক্ষক চেনাইতে হলে শিক্ষকের আদর্শ, শিক্ষকের সিরাত, শিক্ষকের জিন্দেগি জাতির কাছে তুলে ধরতে হবে। শিক্ষকের অনুকরণে জাতীয় একের পর এক শিক্ষক হবে এবং এই শিক্ষার ধারা যতদিন থাকবে ততদিনই মানুষের মধ্যে ইবাদত থাকবে, মানুষগুলো আল্লাহর মাহবুব হবে। আর যদি এই শিক্ষাটা উঠে যায় তো মানুষের ভেতর থেকে ইবাদত দূর হয়ে হাইওয়ানি আদাত, ফিতরাত, এটা তাদের ভেতরে ঢুকে পড়বে। যদি হাইওয়ানিয়াত মানুষ যদি হাইওয়ানিয়াতকে গ্রহণ করে তো সে দোজখে যাবে, আর যদি সে ইবাদতকে গ্রহণ করে, তার জিন্দেগিকে যদি বন্দিগি বানায়, তাহলে সে আবেদ হবে এবং সে আল্লাহ পাকের মাহবুব হবে। সঙ্গত কারণেই বারোই রবিউল আউয়াল নবীজির আগমন ও তিরোধানের মাস। আগমন ও তিরোধানের মাসে জন্মদিন উদযাপন করে, মিলাদুন্নবী উদযাপন করে শিক্ষকের আদর্শ জাতির কাছে উপহার দেওয়া সম্ভব নয়। এটা উপহার দেওয়ার জন্য দরকার সিরাতুন নবী। ধন্যবাদ বাংলাদেশ জাতীয় সিরাত কমিটিকে বহু ত্যাগ আর কোরবানির মাধ্যমে প্রতি বছর এমন একটি সিরাতুন নবী মাহফিল করে যান। সিরাতুন নবীর আয়োজন অথবা নবীজির প্রশংসা, গুণগান, নাতিয়া কালাম এর আয়োজন, এটা নবীর জমানায়ও ছিল। নবীজির জমানায় নবীর সিরাত বলার জন্য, নবীর নাত বলার জন্য, নবীর গুণ বলার জন্য এরকম চেয়ার আসন বানানো হতো। আর হাসান বিন সাবেত সে আসনের ভেতরে বসে যেতেন, আর তিনি কিছু বলতেন, নবীর সিরাত সবাই শুনতো, নবীর গুণগান শুনতো। সাহাবায়ে কেরামের পরে তাবিঈনরা এই কাজ করেছেন যে নিজের পয়গম্বরকে জাতির কাছে পেশ করেছেন। কারণ ওয়ারাফা'না লাকা যিকরাক, নবী আলাইহিস সালামের আলোচনাটা কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা আল্লাহর আলোচনার পরে সর্বোচ্চ করেছেন। কিয়ামত পর্যন্ত নবীজির আলোচনা হতে থাকবে সিরাতের। র্যালি আর কেক কাটা এটা দিয়ে নবীর আদর্শ জীবিত করবে না, আলোচনা চলবে নবীজির সিরাতের। কারণ নবীজির সিরাতটাও নবীজির একটা বড় মুজিজা। কোরআন যেমন হিফাজত হবে, সিরাতও এরকম হিফাজত হবে। সুতরাং এই সিরাতুন নবী মাহফিল, এটা যারা আয়োজন করেন, যারা মেহনত করে এটাকে করেন, তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা আসি তাদের এই আয়োজনের সাথে একাত্মতা ঘোষণা করতে। আজকের আগমনটাও সেই পেছনের আগমনের মতোই একটি হাজিরা মাত্র। আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষক হিসেবে নবীজি যে শিক্ষা দিয়ে গেছেন, সিরাতের আলোকেও শিক্ষাগুলো আমাদের সমাজের সর্বত্র বাস্তবায়ন করার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করে। নাস্তিক্যবাদের আঘাতে যেন সিরাতুন নবী হারিয়ে না যায়, এর জন্য দুর্বার এবং সজাগ থাকার আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।